নমস্কার, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। 100 বছরের পুরানো সে ঐতিহ্যবাহী জলিরপাড়ে আড়ং দেখতে পাচ্ছেন। প্রতি বছরের ন্যায় জলিরপাড় শত শত ছোট বড় বিভিন্ন ধরনের নৌকা আসে প্রতিযোগিতা করার জন্য। তবে দুঃখের বিষয়, নৌকার চেয়ে ট্রলারই বেশি হয় এই মেলায়, যে কারণে নৌকা বাইচ সঠিকভাবে মানুষ দেখতে পায় না, কষ্ট রয়ে যায়। শুধু তাই না, আমি এবছর যে ট্রলারে বসে ভিডিও ধারণ করেছিলাম, সেই ট্রলারটি কিভাবে দুর্ঘটনায় পড়লো আজকে সেটা দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমার বন্ধুগণ, এই দেখেন শুরু হয়ে গেছে অলরেডি সংঘর্ষ। মার শালাদের মার, চিৎকার করতেছে আমার ট্রলারের লোকজন। অবস্থা খুবই খারাপ। নদীর মাঝ বরাবর আমাদের ট্রলারটা আউরা হয়ে গেছে। আমরা খুব রিক্সেবল, হাতে ক্যামেরা। দেখেন অবস্থা। এই ট্রলারটা ঘা দিছে আমাদের ট্রলারটাকে। এখন তারা মাপ চাচ্ছে যে আমাদের মারবেন না। এই হচ্ছে ট্রলার অবস্থা। এছাড়াও ট্রলারে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, এসে বিভিন্ন উল্টাপাল্টা ভঙ্গিতে ড্যান্স করে। এছাড়া তারা বিভিন্ন নেশাজাত দ্রব্য সেবন করে সে যে কি অবস্থা, যে কারণে মা বোনদের নিয়ে এই মেলা দেখা অনেক সময় সম্ভব হয় না। তাদের নাচ খুবই অশ্লীল হয়ে থাকে। দর্শক, এখন আমাদের ট্রলারটিকে বড় একটি ট্রলার পিছন থেকে একটি ধাক্কা দিবে, যে ধাক্কায় আমাদের ট্রলার অনেকেই আহত হয়েছে। এই দেখেন, এই দেখেন, চেয়ার উল্টে বেশ কয়েকজন পানিতে পড়ে গেল, অনেকে হাসপাতালেও গিয়েছে। এই দেখেন আমার ক্যামেরাটা পড়ে গেল, অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার।